আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। বরাবরের মতোই বিশাল একটা নিয়োগ নিয়ে আপনাদের কাছে চলে আসছি। আসুন আমরা পুরো সার্কুলারটি দেখে নিই। তার আগে একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেল থেকেই কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তা আবার সর্বপ্রথম। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। এবার আমি এই পুরো সার্কুলারটি আমি সুন্দরভাবে খুব সহজভাবে উপস্থাপন করব, যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করা হয়, তাই আমার সঙ্গেই থাকুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন শুরু করা যাক। তিতাস গ্যাস থেকে চলমান তিনটি নিয়োগ দেওয়া হয়েছে। আমি ধারাবাহিকভাবে তিনটা নিয়োগেই তুলে ধরব খুব সংক্ষেপে। এখানে দেখতে পাচ্ছেন Titas Gas Transmission and Distribution Company Limited, Petro বাংলার একটি কোম্পানি, তিতাস গ্যাস ভবন একশত পাঁচ, কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, বাণিজ্য এলাকা, ঢাকা বারো পনেরো। নিয়োগ বিজ্ঞপ্তি তারিখ আট চার দুই হাজার বাইশ। এখানে একটা টেবল দেখতে পাচ্ছেন, টেবলে উল্লেখিত পুরো বিষয়টা সুন্দরভাবে তুলে ধরব। এক ক্রমিক নং পদের নাম, গ্রেড, বেতন স্কেল, পদের সংখ্যা, নিয়োগ ক্ষেত্রে যোগ্যতা। এক হিসাব সহকারী, গ্রেড তেরোতম, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, পদের সংখ্যা আটচল্লিশটি। নিয়োগের যোগ্যতা ন্যূনতম বাণিজ্যে এইচএসসি পাস, যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়া দুই নম্বরে রয়েছে নিরীক্ষা সহকারী, গ্রেড তেরোতম, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, পদের সংখ্যা আটটি, যোগ্যতা সেম। এছাড়া তিন নম্বরে দেখতে পাচ্ছেন পদের নাম কেশিয়ার, গ্রেড তেরোতম, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, পদের সংখ্যা একটি, যোগ্যতা একই। এখন আমি নিয়মাবলীগুলো তুলে ধরবো যাতে করে আপনারা আবেদনটা করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে বাংলাদেশের তেল, গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশন পেট্রো বাংলার ওয়েবসাইট, এখানে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে এই যেখানে লিঙ্কটা দেখতে পাওয়া যাবে। এখানে তিনটা লিঙ্কে কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা এখানে এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনে আবেদনটি করে নেবেন। এখন আমি দ্বিতীয় সার্কুলারটিতে চলে যাব। দ্বিতীয় সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন ঠিকানা একই, তারিখ একই, শুধু আমি পদের নামগুলো সুন্দরভাবে তুলে ধরবো। তো এক নম্বরে দেখতে পাচ্ছেন পদের নাম চিকিৎসা সহকারী, গ্রেড এগারোতম, বেতন স্কেল বারো হাজার থেকে তিরিশ হাজার টাকা, পদের সংখ্যা চারটি, যোগ্যতা ডিপ্লোমা ইন মেডিকেল, সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা। এছাড়া দুই নম্বরে রয়েছে অফিস সহকারী, গ্রেড তেরোতম, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, পদের সংখ্যা পাঁচটি, স্নাতক ডিগ্রি। তিন নম্বরে দেখতে পাচ্ছেন পদের নাম ভান্ডার রক্ষক, গ্রেড তেরোতম, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, পদের সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। চার নম্বরে দেখতে পাচ্ছেন আইন সহকারী, গ্রেড তেরোতম, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, পদের সংখ্যা একটি, স্নাতক ডিগ্রি। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন রেকর্ড কিপার, গ্রেড ষোলোতম, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, পদের সংখ্যা পাঁচটি, ন্যূনতম এইচএসসি। ছয় নম্বর দেখতে ছয় নম্বর দেখতে পাচ্ছেন রাইডার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, পদের সংখ্যা একটি, এইচএসসি। সাত নম্বর দেখতে পাচ্ছেন স্টোরম্যান, গ্রেড ষোলো, বেতন নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, পদের সংখ্যা পাঁচটি, যোগ্যতা এইচএসসি। নয় নম্বর আট নম্বরে দেখতে পাচ্ছেন করণিক জেনারেল, গ্রেড ষোলো, বেতন নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, পদের সংখ্যা তিনটি, এইচএসসি। নয় নম্বর দেখতে পাচ্ছেন বাবুর্চি, গ্রেড ষোলোতম, বেতন নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, পদের সংখ্যা দুইটি, এইচএসসি। সর্বশেষ গার্ডেনার, গ্রেড আঠারোতম, বেতন আট হাজার থেকে একুশ হাজার টাকা, পদের সংখ্যা তিনটি, অষ্টম শ্রেণী পাস। এখন আমি সর্বশেষ সার্কুলারটিতে চলে যাব তিন নম্বরে। তিন নম্বরে তিতাস গ্যাস, একই ঠিকানা, সব কিছু একই, শুধু আমি ক্যাটাগরিগুলো তুলে ধরবো। তো পদের নাম দেখতে পাচ্ছেন এক নম্বরে হেভি অপারেটর, গ্রেড বারোতম, বেতন এগারো হাজার থেকে সাত হাজার টাকা, পদের সংখ্যা একটি, এইচএসসি। দুই নম্বরে দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান, গ্রেড তেরোতম, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, পদের সংখ্যা চল্লিশটি। এখানে মোটামুটি অনেকজন লোক নেওয়া হবে এইচএসসি পাশে। এছাড়া তিন নম্বরে দেখতে পাচ্ছেন বিক্রয় সহকারী, গ্রেড তেরোতম, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, পদের সংখ্যা আটটি, এইচএসসি পাশে। চার নম্বর দেখতে পাচ্ছেন ইকুইপমেন্ট অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, পদের সংখ্যা একটি, এইচএসসি। পাঁচ নম্বর দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান, তেরোতম গ্রেডে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, পদের সংখ্যা তিনটি, এইচএসসি। এছাড়া পাঁচ নম্বর ইলেকট্রিশিয়ান, ছয় নম্বরে বেতার চালক, সার্ভেয়ার, ড্রাফটসম্যান, ক্যামেরাম্যান, উন্নয়নকারী, চেইনম্যান, সাহায্যকারী, এগুলো মোটামুটি সবই যোগ্যতা একই, বেতন একই, গ্রেডে একই। এবং কি সবচেয়ে দশ নম্বরে উন্নয়নকারী দেখতে পাচ্ছেন এখানে পঁয়তাল্লিশ জন লোক নেওয়া হবে, বাকিগুলো সবগুলাই মোটামুটি কম লোক নেওয়া হবে। এছাড়া আমি সার্কুলারটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা পুরো সার্কুলারটি দেখে নেবেন। আর আবেদনের প্রসেসটা আমি এর আগে বলে দিয়েছি, আমি তিনটা লিঙ্ক দেওয়া রয়েছে, আমি তিনটা লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি প্রবেশ করে আবেদনটি করে নিতে পারবেন। এখানে যে লিঙ্কগুলো দেখতে পাচ্ছেন এই তিনটা লিঙ্কে কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। সেই সাথে এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা প্রবেশ করে আপনারা আবেদনটি করবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।